সাভার জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস সহ অন্য উপদেষ্টারা। পরে কেন্দ্রীয় শহীদ মিনারে বায়ান্নর ভাষা আন্দোলনের অকুতোভয় বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান তারা। অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার গঠিত হলো তা মানুষের আকাঙ্ক্ষা পূরণে কাজ করবে বলছেন উপদেষ্টারা। সাদি মাহমুদের রিপোর্ট।
নতুন বাংলাদেশে উত্তরণের লক্ষ্যে যাত্রা শুরু নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের। ক্ষমতার পালাবদলে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নেয়ার পরদিনই মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সাভারের জাতীয় স্মৃতিসৌধে যান মোহাম্মদ ইউনূস। সকাল পৌনে দশটার দিকে হেলিকপ্টার যোগে সাভারে পৌঁছে প্রথমে প্রধান উপদেষ্টা হিসেবে জাতীয় স্মৃতিসৌধে এককভাবে শ্রদ্ধা নিবেদন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃষ্টির মধ্যেই শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান একাত্তরে দেশের জন্য প্রাণ দেওয়া জাতির সূর্য সন্তানদের প্রতি। প্রধান উপদেষ্টার পর তার নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদের সদস্যরা শ্রদ্ধা নিবেদন করেন। কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থেকে জাতির বীর সন্তানদের অবদানের কথা স্মরণ করেন। পরে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জাতীয় স্মৃতিসৌধে রাখা পরিদর্শক বইয়ে সই করেন। স্মৃতিসৌধ থেকে উপদেষ্টা পরিষদ ভাষা আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে কেন্দ্রীয় শহীদ মিনারে যায়। পুষ্পস্তবক অর্পণ করে স্মরণ করেন বায়ান্নর ভাষা আন্দোলনের অকুতোভয় বীর শহীদদের। মানুষের আকাঙ্ক্ষা পূরণ করে এক নতুন বাংলাদেশ উপহার দেওয়াই আপাতত অন্তর্বর্তীকালীন সরকারের মূল লক্ষ্য।
এখন প্রায়োরিটি হলো শান্তি শৃঙ্খলা আনা, আবার ব্যবসা মন্থর হয়ে গেছে, নানা রকম চ্যালেঞ্জ, ব্যাংকিং সেক্টরের চ্যালেঞ্জ, অর্থনীতি পুনর্জীবিত করতে হবে, মানুষের জীবিকার যে এটা এফেক্ট পড়েছে এটাকে আপনার তাড়াতাড়ি আমাদের ইসে করতে হবে। আগে তো ল অ্যান্ড অর্ডার, তারপরে অর্থনৈতিক হিসেবে উদ্ধার করতে হবে আমাদের।
এই সরকারে পঁচিশ থেকে পঁচাশি যে একটি তারুণ্য এবং অভিজ্ঞতার যে সংমিশ্রণ হয়েছে, এটি আসলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এবং বাংলাদেশকে বাংলাদেশের প্রকৃত যেই চাওয়া পাওয়া সেটি বাস্তবায়ন করতে পারবে বলে আমি মনে করি।
দেশ পরিচালনায় সবার সহযোগিতা চেয়েছেন তারা। Sadi Mahmud, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।